ইতিহাস একই রক্তে রঙিন, একই ভাষায় বাঁধা, কিন্তু রাজনৈতিক সিদ্ধান্তে ভিন্ন পথ। আজ দুই বাংলার মানুষের চোখ এখন এক নারীকে ঘিরে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একটি রায় যা বদলে দিতে পারে দুই বাংলার ভবিষ্যৎ, সম্পর্ক, কূটনীতি, অর্থনীতি, এমনকি সাধারণ মানুষের জীবনের গতিপথ। গত দেড় দশকে বাংলাদেশ ভারত সম্পর্কের কেন্দ্রবিন্দুতে ছিলেন শেখ হাসিনা। নিরাপত্তা সহযোগিতা, সীমান্ত ব্যবস্থাপনা, পানি বন্টন, বাণিজ্য, সব ক্ষেত্রেই তিনি দুই দেশের নীতিতে বড় প্রভাব ফেলেছেন। কিন্তু আজ তার রাজনৈতিক ভবিষ্যৎ ঝুলে আছে একটি গুরুত্বপূর্ণ আদালতের রায়ের উপর। বাংলাদেশ থমকে আছে, আর সেই ঠান্ডা অপেক্ষায় দাঁড়িয়ে আছে পশ্চিম বাংলা থেকেও কোটি মানুষ। এই রায় শুধুমাত্র একটি মামলার রায় নয়, এটি নির্ধারণ করবে বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা থাকবে কিনা, ক্ষমতার পালা বদলে দেশের নীতি কোন দিকে যাবে এবং সবচেয়ে বড় কথা, ভারতের সঙ্গে কৌশলগত সম্পর্ক একই থাকবে নাকি বড় বদল আসবে। ভারত দীর্ঘদিন ধরে বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা চেয়েছে, আর সেই স্থিতিশীলতার প্রতীক ছিলেন শেখ হাসিনা।